অ্যাপেলের আইফোন এসই সিরিজের ফোনগুলো বরাবরই আমাদের মাঝে অনেক বেশি জনপ্রিয়, কারণ ফোনগুলোর দাম তুলনামূলক কম হওয়ার পাশাপাশি পারফরমেন্স এবং ক্যামেরা সেক্টরে কিন্তু কোনো ধরনের কম্প্রোমাইজেশন থাকে না। আর এবার অ্যাপেল নিয়ে আসতে যাচ্ছে iPhone SE four, যেটা নিয়ে আমাদের মাঝে তুমুল হাইপ। ফোনটাতে আপনি অ্যাপেল ইন্টেলিজেন্সের পাশাপাশি পেয়ে যাবেন আইফোন সিক্সটিন সিরিজের প্রসেসর, পাশাপাশি ক্যামেরা কোয়ালিটিও টপ লেভেলের এইট জিবি পর্যন্ত র্যাম থাকছে। আজকের ভিডিওতে এই ফোনটা নিয়ে বিস্তারিত কথা বলবো, দাম কত কী হবে, বাংলাদেশের মার্কেটে কবে পাবেন, এইসব নিয়ে। চলুন শুরু করি মূল ভিডিও। iPhone SE four এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন সামনে কিন্তু নচ ডিসপ্লে, এখানে আপনি পাঞ্চহোল পাচ্ছেন না, আর যেহেতু কম দাম তো এটুকু কম্প্রোমাইজেশন করাই যেতে পারে। এবং এই ফোনটাতে কিন্তু ব্যাকসাইডে ব্যবহার করা হবে সিঙ্গেল ক্যামেরা। এর আগে আইফোন এসই সিরিজের ফোনগুলোর সাইজ কিন্তু মোটামুটি একটু ছোটই হতো মিনি ফোনগুলোর মতো, তবে এবারের সাইজ কিন্তু বেশ বড়, সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চি মাপের। তো ওভারঅল বললে ফোনটার লুক ডিজাইন এক কথায় টপ ক্লাস হতে যাচ্ছে। এখানে আপনি পেয়ে যাবেন অ্যালুমিনিয়াম ফ্রেম এবং এই ফোনটার ডিসপ্লেটা হলো সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চি মাপের, যেটা হলো একটা ওএলইডি প্যানেল হতে যাচ্ছে এবং এখানে হবে super retina display. Display refresh rate দেওয়া হয়েছে সিক্সটি হার্টজ। তো এখানে ডিসপ্লে কোয়ালিটি এক কথায় টপ লেভেলেরই হতে যাচ্ছে। আপনি এর ডিসপ্লে আইফোন ফিফটিন সিরিজের সাথে তুলনা করতে পারেন। তো এবার আমরা কথা বলবো এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে। এই ফোনটার ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে ফোরটি এইট মেগাপিক্সেলের ক্যামেরা। এখানে কিন্তু সিঙ্গেল ক্যামেরা সেটআপই দেওয়া হয়েছে, তবে এখানে দেওয়া হয়েছে টু এক্স ফোকাস লেন্স। তো বুঝতেই পারছেন একটা ক্যামেরা দিয়ে আপনি দুইটা লেন্সেরই সুবিধা পাচ্ছেন। তো ওভারঅল বললে এক কথায় টপ ক্লাস হতে যাচ্ছে এখানে এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি। ফোর কেতে ব্যাক সাইডের ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং এখানে আপনি ওআইএস এর সাপোর্ট পাচ্ছেন। পারফরমেন্সের কথা বললে এই ফোনটার পারফরমেন্স কিন্তু হবে আইফোন ফিফটিন সিরিজের থেকেও সেরা। এই ফোনটাতে ব্যবহার করা হতে যাচ্ছে অ্যাপেলের বায়োনিক এ এইটিন চিপসেট। তো বুঝতেই পারছেন পারফরমেন্সের দিক থেকে ফোনটা কতটা ভালো হতে যাচ্ছে, যেটা থ্রি ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করে তৈরি করা একটা চিপসেট এবং এটা কিন্তু আইফোন সিক্সটিন সিরিজের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স অথবা আইফোন সিক্সটিন প্রোতে ইউজ করা হবে। তো পারফরমেন্সের দিক থেকে আপনাকে কোনো ধরনের কম্প্রোমাইজেশন করতে হবে না। এর মূল কারণ হলো সিক্স জিবি র্যামে অ্যাপেল ইন্টেলিজেন্স সাপোর্ট করার না কারণে এখানে এইট জিবি পর্যন্ত র্যাম দেওয়া হয়েছে। তো এই ফোনটা পারফরমেন্সের দিক থেকে অনেক ভালো হবে এবং অ্যাপেল ইন্টেলিজেন্স তো অনেক ক্ষেত্রেই পরীক্ষিত এবং অনেক বেশি জোস লেভেলের কিছু ফিচার পাবেন এখানে। তো ওভারঅল বললে ফোনটা কিন্তু জোস হতে যাচ্ছে এবং এবারে এই ফোনটার ব্যাটারি ব্যাকআপও কিন্তু ভালোই দেওয়া হবে আশা করা হচ্ছে। তবে সেলফি ক্যামেরা আর ব্যাটারি নিয়ে তেমন একটা কিছু জানা যায়নি। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার প্রাইজিংটা নিয়ে।
এই ফোনটার প্রাইস হতে পারে চারশো নিরানব্বই ডলার, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় উনষাট হাজার টাকা। এবং এই ফোনটা মূলত লঞ্চ করা হবে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে। তো উনষাট হাজার টাকা অর্থাৎ ষাট হাজার টাকার আশেপাশে এই ফোনটা কিন্তু খুবই চমৎকার একটা ফোন হতে যাচ্ছে। পারফরমেন্সের দিক থেকে আপনি আইফোন সিক্সটিনের মতো পারফরমেন্স পাচ্ছেন, পাশাপাশি আইফোন ফিফটিনের মতো ক্যামেরা কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটি পাচ্ছেন। তো আপনাদের কাছে এই ফোনটা কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং এই ফোনটা কয়টা কালারে আসবে সেটাও বলা যাচ্ছে না, আশা করা হচ্ছে তিন থেকে চারটা কালার ভেরিয়েন্টে আসতে পারে। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। এবং এই ফোনটা যখন লঞ্চ হবে তখন অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আসবে, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সকল ধরনের মোবাইলের রিভিউ কিন্তু আমরা সবার আগে দিয়ে থাকি। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।